তাহলে আমরা পূর্ণ প্রতিযোগিতার বাজার সম্পর্কে আলোচনা করেছি। পূর্ণ প্রতিযোগিতার বাজারে কি কি পড়েছি না, পূর্ণ প্রতিযোগিতার বাজার কি, পূর্ণ প্রতিযোগিতার বাজারের বৈশিষ্ট্য, পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বল্পকাল এবং পূর্ণ প্রতিযোগিতার বাজারে দীর্ঘকাল। আজকে যে প্রশ্নটা মূলত আমরা জানবো বা পড়বো সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বল্পকালে ফার্মের যোগান রেখা কেমন হয়। আমরা জানি যে ফার্ম নির্দিষ্ট দামে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য যোগান দেয়। সেই যোগানের ভিত্তিতে আমরা বোঝার চেষ্টা করব যে ফার্মের পূর্ণ প্রতিযোগিতার বাজারে স্বল্পকালীন যোগান রেখাটা দেখতে কেমন হয় এবং সেই রকম দেখতে হওয়ার পেছনে কি কারণ লুকিয়ে আছে, যে যোগান রেখাটা কেন ওই রকম দেখতে হয় বা কোন লজিকের ভিত্তিতে এই ধরনের যোগান রেখা আমরা স্বল্পকালে পেয়ে থাকি। তাহলে প্রথম আমরা প্রশ্নটা দেখে নেই, পূর্ণ প্রতিযোগিতার বাজারে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা। আমরা সবাই যোগান রেখা জানি, কে যোগান দেয় না যোগানদার, অর্থাৎ যে দ্রব্য তৈরি করে সেই দ্রব্য কি করে না বাজারে নিয়ে আসে, সেটাকেই আমরা কি বলি না যোগান বলি। যোগান কার উপর নির্ভর করে না দামের উপর নির্ভর করে। তার প্রত্যেকটা যোগানদার দামের উপর নির্ভর করে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বাজারে নিয়ে আসে। আমরা কি জানি যোগানের ক্ষেত্রে দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে। এই পূর্ণ প্রতিযোগিতার বাজারে প্রত্যেকটা ফার্ম কতটা পরিমাণ দ্রব্য বাজারে যোগান দেবে সেইটাও কিন্তু দামের ওপর নির্ভর করে। অর্থাৎ একটা নির্দিষ্ট দামে সে একটা নির্দিষ্ট পরিমাণ দ্রব্য যোগান দেয়, এরকম বিভিন্ন দামে বিভিন্ন পরিমাণ দ্রব্য যোগান দিয়ে থাকে। অর্থাৎ কোন দামে কতটা দ্রব্য যোগান দেবে সেটা কিন্তু আমরা একটা কল্পনা করতে পারি, অর্থাৎ আগে থেকেই ভেবে রাখতে পারি বলে এটাকে আমরা কি বলি না পরিকল্পিত যোগান রেখা। কেন না কোন দামে কতটা দেবে সেটা যদি আমি প্রেডিক্ট করতে পারি তাহলে অবশ্যই সেটা পরিকল্পিত যোগান রেখা হবে। এবং সেই যোগানটা কার উপর নির্ভর করে না একটা যোগান অপেক্ষকের উপর। আমরা জানি যোগান অপেক্ষক কি, আগে পড়েছি। সেরকম আমি একটা যোগান অপেক্ষক ধরে নিচ্ছি এস সমান ফাংশন অফ পি, অর্থাৎ যোগান এই প্রাইসের উপর নির্ভর করছে। আর কি বললাম না বিভিন্ন দামে বিভিন্ন পরিমাণ দ্রব্য যোগান দিচ্ছে, ফলে কতটা দামে মানে কোন দামে কতটা দ্রব্য যোগান দেবে সেটা কিন্তু আগে থেকেই পরিকল্পনা করা যায়। ওকে, এই পর্যন্ত বোঝা গেছে। এইবার দেখো স্বল্পকালীন যোগান রেখা যেটা বলছে এই স্বল্পকালীন যোগান রেখা কার উপর নির্ভর করবে না, আমরা যে স্বল্পকাল পড়েছিলাম সেই স্বল্পকালীন অবস্থার উপর বা তার যে ভারসাম্য পেয়েছিলাম স্বল্পকালীন অবস্থায়, সেই ভারসাম্যের উপর নির্ভর করেই কিন্তু আমি এই স্বল্পকালীন যোগান রেখা অঙ্কন করতে পারব। তাহলে ছবিটা কেমন হবে আমরা বোর্ডে আঁকি, তারপরে দেখছি। এই ছবিটা আঁকার জন্য আমাকে দুটো দিক নিতে হবে। কেন নিতে হবে সেটা দেখাচ্ছি। আমরা জানি এরকম একটা অক্ষ আঁকি, হুম এইবার আমরা অনেকগুলো দাম রেখা আঁকব। কি আঁকবো? অনেকগুলো দাম রেখা। কীরকম দাম রেখা? এরকম করে দাম রেখা কাজ করে। তাহলে দাম সমান কি লিখি? পি সমান এ আর সমান এম আর। সাপোজ ধরে নাও এটা একটা দাম রেখা, ওকে। এরপরে আবার একটা দাম রেখা ধরো, সেও পি সমান এ আর সমান এম আর। আবার একটা দাম রেখা, পি সমান এ আর সমান এম আর। এর নাম দাও আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি। আর একটা করে দিতে পারো, সেটা হচ্ছে কি না আর ফোর। এটাকে আর একটু বাড়িয়ে দাও, আর ফোর, এ আর সমান এম আর। এইখানে একটা মজার জিনিস যেটা হলো, এখানে আমরা যে স্বল্পকালীন যোগান রেখাটা পাবো সেটা ডিপেন্ড করছে এমসি রেখার উপর। এমসি মানে প্রান্তিক ব্যয় রেখার উপর। আমরা প্রান্তিক ব্যয় রেখাই আমাকে দেখাবে যে স্বল্পকালীন যোগান রেখাটা কেমন হবে বা স্বল্পকালীন যোগান রেখার আকৃতিটা কিভাবে নির্ণয় করব। তাহলে আমরা এমসি রেখা আঁকি। এটা এমসি রেখা, আমি ওপরের এইটা মুছে দিচ্ছি। তাহলে এটা এমসি রেখা, হুম তাই তো। এইবার এখানে মজার একটা জিনিস যেটা হচ্ছে, আমরা স্বল্পকালের ক্ষেত্রে কি পেয়েছিলাম? এসি রেখা পেয়েছিলাম, আর একটা এভিসি রেখা পেয়েছিলাম। তাহলে আমরা একটু এসি আর এভিসি রেখাটা আঁকি। এইটা হচ্ছে এসি রেখা। দেখো এসি রেখার নিচে কিন্তু অনেকগুলো দাম আছে, হুম আরও দাম থাকতে পারে, এরকম নিচে নিচে আরও দাম থাকতে পারে, ওপরে আরও দাম থাকতে পারে। আমরা তো একটা কল্পনা রেখা আঁকছি বা বিভিন্ন দামে কতটা যোগান দিচ্ছে সেটা দেখার চেষ্টা করছি, বাট স্বল্পকালীন যোগান রেখাটা কত দূর পর্যন্ত হবে সেটা আমাকে যদি নির্ণয় করতে হয়, তাহলে এক যেমন এমসি রেখার সাহায্য নিতে হবে, তেমনি এসি রেখার সাহায্য নিতে হবে, আর সব থেকে বড় যার সাহায্য দরকার সেটা হচ্ছে এভিসি রেখা। কেন সেটা আসছে।
এইটা ধরো এভিসি রেখা। ওকে, তাহলে স্বল্পকালে ফার্ম কোথায় উৎপাদন বন্ধ করে দেয়? এভিসি রেখা সর্বনিম্ন বিন্দুতে এসে ফার্ম কি করে দেয়? উৎপাদন বন্ধ করে দেয়। তাহলে ফার্ম যদি এই বিন্দুতে উৎপাদন বন্ধ করে দেয়, তাহলে এভিসি রেখার সর্বনিম্ন বিন্দু ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু। তাহলে এভিসি যেখানে মিনিমাম, এভিসি মিনিমাম রেখাটাই কি হবে বা মিনিমাম বিন্দুটাই কি হবে? উৎপাদন বন্ধের বিন্দু, উৎপাদন বন্ধের বিন্দু। ওকে ওকে তাহলে উৎপাদন বন্ধ কোথায় হচ্ছে? এইখানে উৎপাদন বন্ধ করে দিতে হবে। তাহলে উৎপাদন যদি বন্ধ করে দেয়, তাহলে কি তার নিচে আমি কোনো যোগান দিতে পারবো? পারবো না। তাহলে ফার্মের যোগান রেখাটা অবশ্যই এমসি রেখার সাহায্যে যেহেতু পাই, তাহলে এমসি রেখার কোনখান থেকে কোনখান পর্যন্ত নেব না, যেখানে এমসি রেখার সেই অংশ যেখানে এভিসি সর্বনিম্ন, তার নিচে আমি কিন্তু আর প্রাইস লেভেলকে নামাতে পারবো না, বা তার নিচে আমি আর যোগান দিতে পারবো না। কেন না এমসি রেখার যে বিন্দুতে এভিসি সর্বনিম্ন হবে সেই বিন্দুতেই ফার্ম কি করে? উৎপাদন বন্ধ করে দেয়।